আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সফলকাম মুমিনদের কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলছেন। অর্থাৎ যারা আখিরাতে সফল হবে তাদের দেখে দুনিয়া থেকে চেনার কয়েকটি গুণ আছে। তো ওই গুণগুলো আমরা জানবো এবং নিজেদের ভিতরে ওই গুণগুলো যেন আমরা নিয়ে আসতে পারি সে অনুযায়ী চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ অনন্তকালের যাত্রায় আপনি যদি সফল হইতে চান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গুণগুলোর কথা বলছেন এই গুণগুলো আপনার এবং আমার, আমি আমার নিজের জন্য বলতেছি, আপনার এবং আমার, আমাদের উভয়কে এই গুণগুলো আমাদের ভিতরে নিয়ে আসতে হবে এবং এই কথা অনুযায়ী আমল করতে হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে কদ আফলাহাল মুমিনুন, কদে অবশ্যই, আফলাহা সফলকাম, মুমিনুন মুমিনগণ, অবশ্যই সফলকাম মুমিনগণ, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এখন মুমিনগণকে এটা আমাদের এই সম্পর্কে আলোচনা করা আছে, সেগুলো দেখা নিয়ে যেতে পারে যে মুমিন সেই ব্যক্তি যে ছয়টা বিষয়ে অন্তরে বিশ্বাস করবে, মুখে স্বীকার করবে, কাজে বাস্তবায়ন করবে, এরা হচ্ছে মুমিন। আফলাহা সফল কাম। এখন সফলতার ডেফিনেশন কি এটা সম্পর্কে আমাদের ভিডিও আছে বা এই সম্পর্কে আলোচনা আছে, এটাও দেখে নিয়ে যেতে পারে যে সফল কাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন আমাকে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যেদিন আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করাবেন সেদিন আমি সফল কাম, এবং এটাই আমার সফলতার সংজ্ঞা। তো বিস্তারিত মোটামুটি আলোচনা করা আছে, সেগুলো দেখে নেওয়া যাইতে পারে ইনশাআল্লাহ। তো সফল কাম মুমিন যারা, তাদের প্রথম বৈশিষ্ট্যের কথা আল্লাহ বলতেছেন যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সফল হবে দুনিয়া থেকে তাদের একটা গুণ হচ্ছে, তাদের দেখে চেনার উপায় হচ্ছে যে তারা সালাতে নামাজে বিনয় ও নম্র, খুশু খুজুর সাথে নামাজ পড়ে। একদম ইসলাম আসার পরে দুই রাকাত নামাজ দুই মিনিটে পড়ে চলে গেলাম এরকম না, তারা নামাজ পড়ে ধীর স্থিরতার সাথে, তাদের নামাজ দেখেও ভালো লাগে এরকম নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যেন সে দাঁড়াচ্ছে, কি অদ্ভুত সুন্দর তাদের নামাজ। তো এটা হচ্ছে সফলকাম মুমিনের প্রথম বৈশিষ্ট্য যে তারা নামাজে বিনয় এবং নম্র হয়। দুই নম্বর গুণ আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে দুই নম্বর গুণ যে যারা সফল হবে তাদের দুই নম্বর গুণ হচ্ছে যে তারা অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকে। এখন এই, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে যারা অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকে তারা সফলকাম মুমিন। আমাদের দিকে তাকাইলে এর বিপরীতমুখী হয়ে যায়। আমাদের আড্ডা, আমাদের চলাফেরা, আমরা চায়ের দোকানের আড্ডা, আমাদের সমস্ত বাজে বন্ধুদের আড্ডা, সমস্ত আড্ডায় আমাদের সময় নষ্ট করি আমরা। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যারা সফল হবে তাদের একটা কমন গুণ হচ্ছে তারা অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকবে। প্রিয় ভাইরা, মানে একবার কল্পনা করুন যে আপনি যদি ধরেন ষাট বছর যদি বাঁচেন, এর মধ্যে আপনার ঘুমে চলে যাবে আট, যদি প্রতিদিন আট ঘন্টা করেও গড়ে আপনি ঘুমে কাটান তাহলে আপনার ষাট বছর জিন্দেগি থেকে বিশ বছর শুধু ঘুমেই চলে যাবে।
বাকি যে টাইমটুকু থাকবে এখান থেকে যদি আপনি আপনার কর্মক্ষেত্রের জন্য আট ঘন্টা সময় ব্যয় করেন, তাহলে আপনার ওই আট ঘন্টা ব্যয় করার পরে আরো বিশ বছর চলে যাবে। তাহলে আপনার চল্লিশ বছর এখান থেকে চলে গেল, আর থাকে বিশ বছর। এরপরে আপনার আত্মীয় স্বজন বাড়ি যাওয়া, স্ত্রী সন্তানকে টাইম দেওয়া, আপনার সময় কই? অনন্তকালের যাত্রার জন্য আপনার প্রস্তুতি গোছানোর, আপনার পুঁজি গোছানোর সময় কই? প্রিয় ভাইরা, এই বিষয়গুলো আমাদের সমস্ত কাজ যেন ইবাদতে পরিণত হয়, আমাদের ঘুম যেন ইবাদতে পরিণত হয়, আমাদের কর্মক্ষেত্র যেন ইবাদতে পরিণত হয়, এই জন্য চেষ্টা করতে হবে। সামনে অনন্তকালের যাত্রা, বসে থাকার কোনো সময় নেই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুই নম্বর গুণ বলছেন যে তারা অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকে, আমরা এটার উপর আমল করব ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তিন নম্বর গুণ যে আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহ তাআলা বলতেছেন সফলকাম মুমিনের আরেকটি কমন গুণ হচ্ছে, তৃতীয় নম্বর গুণ হচ্ছে যে তারা যাকাত প্রদানে সক্রিয়। এখন আমাদের অবস্থা এরকম যে পুরোটাই যেন আমাদের বিপক্ষে, মানে আমরা যাকাতকে একটা বোঝা মনে করি। নামাজ পড়তেছে অনেকেই, অনেকেই এমন আছে যে নামাজ পড়ে ঠিকঠাক মাশাআল্লাহ, কিন্তু যাকাতের কথা আসলে তার সমস্যা, হ্যাঁ সমস্যা, এটা এটা ছাড় হয় না, কোনো ছাড় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই পাকড়াও করবেন এই যাকাত না দেওয়ার কারণে। অতএব আমাদের উপর যাদের যাকাত ফরজ আছে, যাকাত ফরজ এই সম্পর্কে বিস্তারিত মাসআলা এটা সংক্ষিপ্তভাবে বলা সম্ভব না, বা এটা দীর্ঘ একটা প্রসেস, তো এটা আমরা আলেমদের থেকে জানিয়ে নেব ইনশাআল্লাহ। তো এই যাকাত যাদের উপর ফরজ হবে আমরা নিয়মিত যাকাত দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন নম্বর গুণ হচ্ছে যারা যাকাত প্রদানে সক্রিয় তারা সফলকাম মুমিন। চতুর্থ গুণ হচ্ছে যে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, যারা সফল হবে তাদের আরেকটি কমন গুণ হচ্ছে যে তারা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে। আমরা আমাদের লজ্জা স্থান কোথায় ব্যয় করতেছে এর কোনো ইয়ত্তা নেই। যুবক যুবতী একজন একজনকে বলতেছে যে আমি তোমাকে ভালোবাসি, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ, তার ইজ্জত বিলিয়ে দিচ্ছে। লজ্জা স্থানের হেফাজত কই? হ্যাঁ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দেখে দেখে বলছেন যে বান্দা তোমরা যেন, বলতে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন তো তার বান্দার জন্য কোনটা কল্যাণকর কোনটা অকল্যাণকর, তিনি তার বান্দার জন্য বলে দিচ্ছেন যে বান্দা নিজের লজ্জা স্থানের হেফাজত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতের মধ্যে বলছেন যে তোমরা জেনার কাছেও যাইও না। এখন জেনার কোনো পাপ যেটার কাছে যাওয়া নিষেধ নেই, কিন্তু জেনার কাছেও যাওয়া নিষেধ করা আছে। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে বান্দা যদি জেনার কাছে যায় তাহলে সে জেনা করবে। অতএব এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাবধান করলেন আমাদেরকে যে তোমরা জেনার কাছেও যাও না, অথবা যারা সফলকাম মুমিন তাদের একটা কমন গুণ হচ্ছে যে তারা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে। এই কথার উপর আমরা আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো হালাল করছেন। আল্লাহ তাআলা এর পরে আয়াতে বলতেছেন যে ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন।
নিজেদের স্ত্রী বা অধিকারভুক্ত যে দাসী, এটা ব্যতীত মানে এর সাথে তো আপনি যদি সঙ্গম করেন বা এই যে আপনার অধিকার আছে তাদের সাথে, মানে আপনার সাথে তার স্ত্রী স্বরূপ আচরণ করা, এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেন না, হালাল করছেন আপনার জন্য। আপনি সৎ পথে হালাল পথে এটা ব্যয় করেন, নিজের লজ্জা স্থানকে ব্যয় করেন, এটা বরং ইবাদত হবে। কিন্তু আপনি কেন অন্য জায়গায় গিয়ে নিজের ইজ্জতকে বিলিয়ে দিবেন? কেন নিজের ইজ্জতকে একদম পানির মতো বিলিয়ে দিয়ে একদম সস্তা বানাই ফেলবেন? এটা তো উচিত না, এটা তো পশুর আচরণ, যেখানে সেখানে ইজ্জত বিলিয়ে দেয়। তা আল্লাহ তাআলা সেটাই বলতেছেন যে ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। যদি এই যে নিজেদের স্ত্রী এবং দাসী যারা আছে, এখন দাসীর অনেকেই ভুল বুঝতে পারে, দাসী মানে এই না যে আমাদের বাসায় কাজ কাম করে এরা, এরা কিন্তু দাসী না, এরকম না। তো দাসীর প্রচলন এখন আমাদের কাছে ওইরকম স্পষ্ট না, কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে সেই সময়ে যারা যুদ্ধবন্দী ছিল, তো তাদের একটা নিরাপত্তার জন্য, যেমন একটা দেশের সাথে যুদ্ধ হয়েছে, তো এই যে যুদ্ধ হলো, এই যুদ্ধ হওয়ার পরে ওই দেশের নারী বন্দী হয়েছে, তো ওই নারীর তো নিরাপত্তা লাগবে, যে কেউ তার উপর হামলা করতে পারে। তো ওই কারণে কারো একটা অধিকার হওয়ার কারণে যদি ওই নারী কারো অধিকারে চলে যায় বা কারো আন্ডারে চলে যায়, তাহলে ওই নারীর নিরাপত্তা নিশ্চিত। এমনকি ওই নারী যার আন্ডারে যাচ্ছে তার ছোট ভাই কিংবা বড় ভাই তার দিকে তাকাইতে পারবে না, কারণ সে তার নন মাহরাম হয়ে যাবে। এই কারণে এই প্রচলন, এটা এখানে ভুল বোঝার কোনো অপশন নেই, এখানে এই প্রচলন আমাদের এটা মাথায় রাখতে হবে। অনেক নাস্তিক অথবা বামপন্থীরা এটা নিয়ে প্রশ্ন তোলে যে দাসীদের সাথে এরকম করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুন। তো আমরা নিজেদের লজ্জা স্থানে হেফাজত করবো এবং হালাল পথে যেখানে ব্যয় করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেটাই ব্যয় করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলকাম মুমিনের পঞ্চম গুণ বলতেছেন যে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা সফল হবে তাদের আরেকটি কমন গুণ হচ্ছে যে তারা আমানতের খেয়ানত করে না, আমানত রক্ষা করে। এটাও আমাদের বিপক্ষে, মানে এটা কল্পনার বাইরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে দেখে দেখে বলছেন, যেন বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলছেন যে তোমরা এটা করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন যে বান্দা আমানতের খেয়ানত করো না। আমরা যখন কারোর সাথে কথা দিই অথবা কেউ যদি আমাদেরকে বলে যে ভাই কিছু বল, এই কথাটা বললাম কারোর কাছে বলো না, তো আমাদের অভ্যাস হচ্ছে যে আমরা আবার এই কথাটা অন্যজনকে বলি যে ভাই এই কথাটা কারোর কাছে বলো না, এইভাবে কথাটা ছড়াই যায়। অথচ আমার উপর আমানত ছিল যে এই কথাটা কারোর কাছে ছড়াবো না। এরকম করে আমানতের উদাহরণ অনেক দেওয়া যাবে। অতএব নিজের আমানতের খেয়ানত করা যাবে না। আর আমানতের খেয়ানত করলে এই যে সফলকাম মুমিনের যে ছয়টা বৈশিষ্ট্যের কথা বলছেন, একটা আপনার মধ্যে নেই, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলকাম মুমিনের ষষ্ঠ গুণ বলতেছেন যে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, তারা নিজেদের সালাত হেফাজত করে। যারা সফল হবে তারা নিজেদের সালাত হেফাজত করে। এখন এই যে সালাত হেফাজতের কথা বলা হয়েছে, প্রথমে বলা হয়েছে তারা খুশি খুশির সাথে নামাজ পড়ে, দুইটার মধ্যে পার্থক্য আছে। এটা হচ্ছে সালাত হেফাজত করে, নামাজ টাইম টু টাইম পড়ে, যেখানেই থাক তার নামাজ, নামাজের সময় আসলে তার অস্থির লাগে, তার নামাজ না পড়া পর্যন্ত খারাপ লাগে, মসজিদের সাথে তার সম্পর্ক হয়ে যায়, যেখানেই থাক সে সেখান থেকে নামাজ পড়ে এবং নিজের সালাতকে হেফাজত করে। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে সফলকাম মুমিনের ষষ্ঠ গুণ।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে উলাইকা হুমুল ওয়ারিসুন, এই যে ছয়টা গুণ বলা হলো এরাই হচ্ছে উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হবে ফিরদাউসের অধিকারী। হুম ফিহা খালিদুন, তারা সেখানে অনন্তকাল থাকবে, চিরদিন থাকবে, যেখানে কোনো শেষ নেই। প্রিয় ভাইরা, এই যে ছয়টা গুণ বলা হলো, এই ছয়টা গুণ যেন আমাদের ভিতরে আমরা নিয়ে আসতে পারি সে অনুযায়ী চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সহজ করে দিয়েছেন, যেমন যেন প্রশ্ন, পরীক্ষার প্রশ্ন, যেমন আপনাকে যদি বলা হয় যে এসএসসির প্রশ্ন, আপনাকে যদি এসএসসির প্রশ্ন আগে থেকেই দিয়ে দেওয়া হয় এবং আপনি সেটা পড়লেন না, তাহলে আপনার মতো বোকা কেউ আছে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফল হওয়ার বৈশিষ্ট্যের কথা বলে দিয়েছেন, প্রশ্ন কেমন যেন ফাঁস, এরপরেও আমরা ওই সফলতার ডেফিনেশন, ওই সফলতার সূত্রকে কাজে লাগাতেছি না এবং ওই অনুযায়ী আমাদের জীবনকে গঠন করতেছি না। এটা আফসোসের বিষয়, এটা দুর্ভাগ্য আমাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ছয়টা গুণ, আমি সহ আমাদের সবাইকে এই ছয়টা গুণ ভিতরে এনে অনন্তকালে যাত্রায় সফল হওয়ার তৌফিক দান করুন। আমিন।